নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 24শে ফেব্রুয়ারি টু 2nd March এই সপ্তাহটা কেমন যাবে, সারাটা সপ্তাহ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ এবং মার্চ মাসের শুরু। চলুন তাহলে জেনে নিই আপনাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। এই যে সাপ্তাহিক রাশিফলটা, এটা আপনারা প্রত্যেকে কিন্তু আমার এই Dig Darsan চ্যানেলে দেখতে পাবেন এবং Dig Darsan মন্ত্র চ্যানেলও পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফল আমার প্রত্যেকদিন আমার চ্যানেলে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার পৌঁছে যাবে। আর যদি আপনাদের যোগাযোগ করতে ইচ্ছা বা আমার সাথে মিট করতে ইচ্ছা, আপনি অনলাইনে বলুন বা চেম্বারে এসে বলুন, অবশ্যই তার জন্য আপনাকে আমার বুকিং নাম্বারে ফোন করে নিতে হবে। আমার বুকিং নাম্বারটা 8910973325, আরেকটা হচ্ছে 9433960106। এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে নেন। আপনি অনলাইনে প্রেডিকশন, দূর দূরান্ত যারা প্রেডিকশন দেয় তারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন, যারা চেম্বার আপনার নিয়ারেস্ট চেম্বার আপনি এসে প্রেডিকশন নিতেই পারেন। আমার স্মৃতিমোড়ের চেম্বারটা নিজস্ব চেম্বার, সেখানে আপনি আসতেই পারেন, বা আপনার নিয়ারেস্ট চেম্বার আসানসোল বলুন, বর্ধমান বলুন, দুর্গাপুর বলুন, মেদিনীপুর বলুন, কৃষ্ণনগর বলুন, প্রত্যেক জায়গায় কম বেশি আমার অন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই সুযোগটা কাজে লাগাতে পারেন। মোটামুটি এই চেম্বারগুলো আমার অন থাকে। এবার চলি তাহলে আজকে আপনার রাশি কি বলছে, চলুন তাহলে জেনে নিই। বৃষ রাশি। বৃষ রাশি এই সপ্তাহে আপনার কিভাবে আপনি পুরনো যে লোন বা ধার নিয়েছিলেন সেটা কীভাবে শোধ করবেন, ইএমআই কীভাবে শোধ করবেন, তার প্ল্যান প্রোগ্রাম করবেন। আপনি এই সপ্তাহে অনেক বেশি ধার্মিক হয়ে যাবেন, পূজা পাঠে মন বসবে, আপনার একাধিক জায়গাতে ধনলাভ হবে, সরকারি আটকে থাকা ধন আপনার প্রাপ্তি হবে, এক্সট্রা ইনকাম হবে, পরিচিতির মাধ্যমে কোনো ধনলাভ, ফ্রেন্ড বা কোনো সার্কেলের মধ্যে কোনো আপনার পরিচিতি সার্কেলের মাধ্যমে কোনো অর্থ লাভ হবে, কেনা বেচার মাধ্যমে আপনি ধনলাভ করবেন। সন্তানের জ্বর, ইএনটির প্রবলেম, এগুলো কিন্তু সন্তানের কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। সন্তানের কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, নতুন কোনো জব পাবেন, বিদেশি কাজে সাকসেস পাবেন, বা বৈদেশিক কোনো এক্সপোর্ট কাজে আপনি জড়িত, সেখানে আপনি কোনো গুড নিউজ পাবেন। অফিস ফ্রেন্ডের সাথে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, পার্টনারে কোনো ধনলাভ হবে, কিন্তু পার্টনার আর্থিক লাভ যেমনি হবে কিন্তু খরচও কিন্তু হবে। আপনার এই সপ্তাহে মোবাইলে বলুন, গাড়ির পেছনে কিন্তু খরচ হবে, পার্টনার সাথে আপনার গিফট আদান প্রদান হবে, অর্থাৎ আপনি পার্টনারকে দেবেন, পার্টনার আপনাকে কোনো গিফট দেবে, সেটা আপনার কোনো দামি জিনিস হতে পারে, কম দামি, কিন্তু সেটা গিফট আপনার দুজনের মধ্যে এই সপ্তাহে আদান প্রদান হবে। এটা আপনাদের এই যে প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম রাশিগুলো, আপনার রাশি, এইটা কিন্তু আপনাদের আমি মানে ওভারঅল ডিসকাশন, তাও সত্য বলছি আমি প্রত্যেক গ্রহ রাশি বেশ করে কিন্তু আপনাদের প্রেজেন্ট করি, মানে 100% না হলে 90 থেকে 95% মিলতে বাধ্য।
যদি দেখছেন সেখানে কোনো আপনার অবস্ট্রাকশন বা কোনো মিলছে না, তাহলে অবশ্যই আপনি কারোর সাথে যোগাযোগ করুন, আপনার ডেট অফ বার্থটা দেখান, আপনার হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন। আপনি চেম্বারে না আসতে হলে আপনি অনলাইনে প্রেডিকশন নিন, আপনি যাকে ভালো তাকে, যে জামাকে ভালো আপনি বুকিংয়ে ফোন করুন। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর হাত জোর করে রিকোয়েস্ট যত লোকের শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম যখন এই প্রোগ্রাম ছাড়বো সব করে সবার আগে আপনাদের পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন। এবং আমি এর সাথে আরো শিবরাত্রি নিয়ে নানা রকম প্রোগ্রাম দিচ্ছি, গ্রহণ নিয়ে প্রোগ্রাম দিচ্ছি, আরো প্রত্যেক দিন প্রোগ্রাম দিচ্ছি। অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন আর যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করুন। নমস্কার, ভালো থাকুন।